কি রে, পুজোর দিনে তুই আবার কোথায় যাচ্ছিস?
এমার্জেন্সি একটা কল এসেছিল মা, তোমাকে না বলাই হয়নি। এক্ষুনি বেরোতে হবে ব্যাঙ্গালোরে।
তাই বলে পুজোর দিনে এখনই?
ইম্পর্টেন্ট মিটিং, না গেলে যে ডিলটা ক্যান্সেল হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, তোর ওপর আমার পুরো ভরসা আছে। দাঁড়া একটুখানি। পুজোর সময় খালি গলায় বেরোতে নেই। এই নে। জয় জগন্নাথ, যাত্রা শুভ হোক।
এই রথযাত্রায় এই কামনাই করি সবার যাত্রা শুভ হোক। R Chowdhury and Sons, Bowbazar, শুধু নয় অলংকার, একটু অহংকার আর অনেকটা ভরসা। R Chowdhury and Sons, আমাদের কোনো শাখা নেই।